হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আবারও স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন পিঠার রেসিপি দেখার জন্য। আমার পিঠার রেসিপিতে আপনাদের জন্য আজকে রয়েছে মুখে লেগে থাকার মতো রাজকীয় স্বাদে মালাই পাটিসাপটা পিঠা বা দুধ পাটিসাপটা পিঠা। সারা বছরের তুলনায় আমরা শীতকালে পিঠাটা খেতে সবাই ভালোবাসি, তবে আমার মতো করে বাড়িতে একবার হলো বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয় এই পিঠাটা। আর এই পিঠাটা বানানো একেবারেই সহজ, খুবই কম সময় ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করি সহজভাবে সহজ রেসিপিতে আমার আজকের এই পিঠার রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই কিভাবে বানাতে হয় এই পিঠাটা। প্রথমে আমি মালাই পাটিসাপটা বানানোর জন্য একটা বেটার তৈরি করে নেব। একটা মিক্সিং বল নিয়েছি, সেখানে আমি শুকনো চালের গুঁড়ো দিয়েছি এক কাপ। শুকনো চালের গুঁড়োর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। চালের গুঁড়ির সাথে ময়দাটা দিলে পিঠাগুলো হবে একদমই সফট, নরম, তুলতুলে আর খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। এক্ষেত্রে চিনিটা একটু কম দিতে হবে, কারণ মালাই আর ক্ষীরের মধ্যে মিষ্টি থাকবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নেবার পরে এবার আমি হালকা কুসুম গরম তরল দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হালকা কুসুম গরম পানি দিয়ে এই মিশ্রণটা করে নিতে পারেন। পানি বা দুধ যেটা দিয়ে আপনারা এই মিশ্রণটা করেন সেটা হতে হবে কুসুম গরম। আমি প্রথমে একেবারে অনেক দুধ দিব না, অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। এভাবে অল্প অল্প করে দিলে বেটারটা তৈরি করতে ভালো হবে। পাটিসাপটা পিঠার জন্য পাতলা একটি বেটার তৈরি করে নিতে হবে। আমি পিঠার জন্য পাতলা একটা বেটার তৈরি করে নিয়েছি ঠিক এরকমের। এখন এটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন এই বিশ মিনিটের মধ্যে আমি মালাই আর ক্ষীরটা তৈরি করে নিব। এখন আমি প্রথমে ক্ষীরটা তৈরি করে নেব। ক্ষীরটা তৈরি করার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। সেই ফ্রাই প্যানটা আমি চুলায় বসিয়ে গরম করে নিয়ে তারপর এক চামচের মতো আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ সুজি আর দুই চামচ চালের গুঁড়া। আমি এখানে ঘি দিয়েছি, আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে দুই টেবিল চামচ তেলও দিয়ে নিতে পারেন, ঘিটা যদি হাতের কাছে না থাকে। এখন চুলার আঁচটা একদমই কমিয়ে রেখে চালের গুঁড়াটা আর সুজিটা এক থেকে দুই মিনিট ভেজে নিব। অনবরত নেড়ে চেড়ে এটা ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখবেন এটা যেন ভাজার সময় কোনো রকম পুড়ে না যায়। যখন দেখবেন সুজি আর চালের গুঁড়াটা ভাজার পর সুন্দর একটা কালার চলে আসছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, তখন দিয়ে দিতে হবে দুই কাপ তরল দুধ। তরল দুধটা দিয়ে সাথে সাথে অনবরত সবকিছু মিশিয়ে নিতে হবে, তা না হলে সুজি চালের গুঁড়াটা দলা বেঁধে যেতে পারে। দিচ্ছি সামান্য লবণ, তবে মিষ্টি জিনিসে যদি সামান্য লবণ দেয় তাহলে এটা টেস্টটা আরো বেশি হয় খেতে। ক্ষীরটা আরো একটু স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। এখন আবারও সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন চিনি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। আপনারা যদি মিষ্টিটা বেশি খান তাহলে চিনিটা আর একটু বেশি দিতে পারেন, বা এর চেয়ে যদি একটু কম খান তাহলে কম দিতে পারেন। এখন চিনিটা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। চিনিটাও ভালো করে মিশিয়ে দিয়ে এখন আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য এলাচের গুঁড়া।
যদি আপনারা এলাচের গুঁড়াটা পছন্দ না করেন তাহলে না দিতে পারেন, স্কিপ করে দিতে পারেন। এলাচের গুঁড়াটা দেওয়ার পরে আবার আমি সব কিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি চালের গুঁড়া আর সুজিটা দিয়ে দুইটা দিয়ে আমি এই ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে ক্ষীরটা তৈরি করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তাতে এই ক্ষীরের স্বাদটা কোনো রকমের হেরফের হবে না। ক্ষীরটা অনেকটাই ঘন হওয়া শুরু করছে, এ অবস্থায় নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এভাবে অনবরত নাড়তে হবে ক্ষীরটা। ক্ষীরটা আমি এরকমের ঘন করেই নামিয়ে নিব, কারণ ক্ষীরটা চুলা থেকে নামিয়ে নিলে ঠান্ডা হওয়ার পর ঘন হয়ে যাবে। তাই আমি এই অবস্থাতে এখন নামিয়ে নেব, এর থেকে বেশি আর ঘন করব না। এখন আমি তৈরি করে নেব মালাইটা, সেই জন্য আমি একটি চুলায় হাঁড়ি বসিয়ে দিচ্ছি। হাঁড়ি বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। দুধটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। এখন দিচ্ছি ফ্লেভারের জন্য তিনটি এলাচ আর কয়েক টুকরা দারচিনি। এলাচ আর দারচিনিটা দেওয়ার পরে দুধটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর মালাইটাকে আরও দ্রুত ঘন করার জন্য আমি এখন আরও দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এই মালার ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। সুন্দর একটা কালারের জন্য এখন আমি দিয়ে দিচ্ছি এক ফোঁটা অরেঞ্জ ফুড কালার, তবে এটা পুরোপুরি অপশনাল। সবকিছু এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই মালাইটা আমি একটু জাল দিয়ে ঘন করে নিব। মালাইটা কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে অনেকটাই ঘন হয়ে আসছে। আর আমার মালাইটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এর থেকে আমি বেশি ঘন করব না। এটা এখন আমি চুলা থেকে তুলে নিব। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আর একটু ঘন হয়ে যাবে। এই বিশ মিনিটের মধ্যে পিঠা বানানোর জন্য আমার মিশ্রণটা একেবারে তৈরি হয়ে গেছে। আমি বেটারের ঘনত্বটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার বেটারের ঘনত্বটা এরকমের হয়েছে। এখন আমি এই পিঠাগুলো তৈরি করে নিব। পিঠাগুলো তৈরি করার জন্য আমি প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে আমি টিস্যুতে একটু সামান্য পরিমাণ তেল নিয়েছি। তেলটা নিয়ে আমি ফ্রাই প্যানটা মুছে নিচ্ছি। আর তেল দিয়ে এভাবে ফ্রাই প্যানটা যদি মুছে নেওয়া হয় তাহলে পিঠাটা দ্রুত উঠে আসবে। এখন আমি একটা গোল চামচে করে কিছুটা মিশ্রণ নিয়ে এই ফ্রাই প্যানের মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দেওয়ার পরে তারপর আমি ফ্রাই প্যানটা ধরে চারদিকে মিশ্রণটা আমি ছড়িয়ে দিচ্ছি। তবে পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। যখন দেখবেন মিশ্রণের চারদিকটায় ফ্রাই প্যান থেকে আলাদা হয়ে আসছে আর মিশ্রণের উপরটা অনেকটা টেনে আসছে, তখন যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম তখন সেখান থেকে কিছুটা ক্ষীর এখানে এক পাশ থেকে দিয়ে দিতে হবে। এখন এক সাইড থেকে পিঠাটাকে ফোল্ড করে ভালোভাবে আটকিয়ে দিচ্ছি। তারপর এভাবে করে ভাঁজ করে করে নিতে হবে। আর এই ভাঁজটা সাধারণত আমরা কম বেশি সবাই পারি। পাটিসাপটাটা ভাঁজ করে নেবার পরে দুই সাইড থেকে একটু ভেজে নিচ্ছি।
আর আপনারা দেখেই বুঝতে পারছেন পাটিসাপটা পিঠাটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। আর একইভাবে আমি সব বাকি পিঠাগুলো এভাবে তৈরি করে নেব। আমি সব পাটিসাপটা পিঠাগুলো একটা একটা করে বানিয়ে নিয়েছি। আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি পিঠাগুলো মালাইতে ভিজিয়ে নেব। আমি যেহেতু এই পিঠাগুলো মালাইতে ভিজিয়ে নিব সেই জন্য পিঠাগুলো আমি ছোট সাইজ করে তৈরি করেছি। এই মালাইটা যেহেতু আমি আগে করে রেখেছি তাই মালাইটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তাই মালাইটা আমি এখন একটু জাল দিয়ে আর একটু গরম করে নিব। আর আমার মনে হচ্ছে মালাইটা একটু পাতলা হয়েছে, তাই এটা জাল দিয়ে আর একটু ঘন করে নিব। মালাইটা আমি জাল দিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। এখন আমি এই মালাইয়ের ভিতরে পাটিসাপটা পিঠাগুলো এক একটা করে দিয়ে দিব। আমি এক এক করে সব পাটিসাপটা পিঠাগুলো এই মালাইয়ের ভিতরে দিয়ে দিয়েছি। মালাইয়ের ভিতরে দিয়ে দিয়ে এখন আমি পিঠাগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি মালাইয়ের সাথে। পিঠাগুলো মালাইয়ের সাথে মিশিয়ে দেওয়ার পরে এখন আমি এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দিব, যাতে মালাইটা সম্পূর্ণ পুরোপুরিভাবে পিঠার ভিতরে ঢুকতে পারে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি আমি এই পিঠাটা পিঠাটা দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এই পিঠাটাকে এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর পিঠাটা ভেজানোর পরে পিঠার কালারটাই চেঞ্জ হয়ে গেছে। পিঠাগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, দেখলেই খেতে মন চাচ্ছে। পিঠাটা দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে আরো নরম তুলতুলে সফট হয়েছে। আমি পিঠাগুলোর উপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটা পিঠা কেটে দেখাচ্ছি। আর পিঠাটা দেখতে কতটা সুন্দর সফট নরম ও লোভনীয় হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। খুবই সহজ ও সুন্দরভাবে অল্প সময়ের ভিতরে ঘরোয়াভাবে তৈরি হয়ে গেল মালাই পাটিসাপটা পিঠা বা দুধ পাটিসাপটা পিঠা। বন্ধুরা, আশা করছি আমার আজকের এই দুধ মালাই পাটিসাপটা পিঠাটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম আমি নিত্য নূতন সুন্দর রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য সরাসরি নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।